Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বলের পরম ও অভিকর্ষীয় একক, absolute and gravitational units of force. বলের পরম একক absolute units of force. C G S পদ্ধতিতে বলের পরম একক ডাইন। যে বল এক গ্রাম ভরের বস্তুর উপর ক্রিয়া করে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে এক ডাইন বল বলে, অর্থাৎ এক ডাইন is equal to এক গ্রাম ইন্টু এক centimetre per second square. S I পদ্ধতিতে বলের পরম একক নিউটন। যে বল এক কিলোগ্রাম ভরের বস্তুর উপর ক্রিয়া করে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে সেই বলকে এক নিউটন বল বলে, অর্থাৎ এক নিউটন is equal to এক কিলোগ্রাম ইন্টু এক metre per second square is equal to এক হাজার গ্রাম ইন্টু একশো centimetre per second square is equal to ten to the power five dyne, অর্থাৎ এক newton is equal to ten to the power five dyne. অভিকর্ষীয় একক gravitational units of force. C G S পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক গ্রাম ভার। এক গ্রাম ভরের বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বল দিয়ে আকর্ষণ করে তাকে এক গ্রাম ভার বলে। এক গ্রাম ভার is equal to এক gram into g centimetre per second square is equal to g dyne is equal to nine eighty one dyne, যেহেতু g is equal to nine eighty one centimetre per second square. S I পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক কিলোগ্রাম ভার। এক কিলোগ্রাম ভরের বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বল দিয়ে আকর্ষণ করে তাকে এক কিলোগ্রাম ভার বলে, অর্থাৎ এক কিলোগ্রাম ভার is equal to এক কিগ্রা into g metre per second square is equal to g newton is equal to nine point eight one newton, যেহেতু g is equal to nine point eight one metre per second square. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।